দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন শেষ হওয়ার পর আওয়ামী লীগ আবারও মাঠে সক্রিয় হতে শুরু করেছে। দীর্ঘ ১৫.৫ বছর পর ক্ষমতাচ্যুত দলটি শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের একনায়ক শাসনের প্রস্তুতি নিচ্ছে বলে অভিযোগ উঠছে।
শেখ হাসিনা বীরের বেশি আসবে ফিরে বাংলাদেশে। মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। ও ভাই রে ভাই, এমন বজ্রকণ্ঠে রাজশাহীতে বিজয় দিবসে এবার শেখ হাসিনা ও সকল শহীদদের প্লেকার্ড হাতে রাজশাহীতে বিশাল নেতাকর্মী নিয়ে মাঠে নামলো আওয়ামী লীগ ও ছাত্রলীগ। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, তাই মুজিবের সৈনিকদের কখনোই দমিয়ে রাখা যায় না।
ইউনূস কি প্লেন পাঠাচ্ছেন হাসিনাকে দেশে ফেরাতে? ভারত থেকে হাসিনাকে বাংলাদেশে ছাড়তে কে যাচ্ছেন বা কে আসছেন বাংলাদেশে? ওয়াকারের সাহায্যে কি দেশে ফিরছেন শেখ হাসিনা? শেখ হাসিনা তো দেশে ফিরবেনই। হ্যাঁ, শেখ হাসিনা দেশে ফিরছেন, দেশে তাকে ফিরতেই হবে। আর তিনি যে দেশে ফিরছেন সেটা আগেই স্পষ্ট হয়ে গিয়েছে। দুধের রাজনীতিবিদ শেখ হাসিনা হয়তো বর্তমান পরিস্থিতির কারণে তিনি দেশে নেই, কিন্তু দেশে না থেকেও কিভাবে দেশ শাসন করতে হয় সেটা তিনি ভালোভাবেই জানেন।
গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল। সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। বাংলা সাহিত্যের সঙ্গে ইস্তক যাদের সম্পর্ক তারা সবাই জানেন এটা কোনো কবিতার অংশবিশেষ, তাও আবার একবার উল্লেখ করে দেয়া যাক।
দর্শক, আওয়ামী লীগ ফিরে বাংলাদেশে আসার একটি নতুন তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। বাংলাদেশের আওয়ামী লীগকে আটকে রাখা আর কোনোভাবে সম্ভবপর পারছে না ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ অতি দ্রুতই বাংলাদেশে আসতে চলেছেন এবং তিনি পুনরায় ক্ষমতা স্থাপত্য করে বাংলাদেশে যে অবস্থায় ছিলেন সে অবস্থাটি ফিরে পেতে চলেছে আওয়ামী লীগের সরকার এবং আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তাদের। তাহলে আজকে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
শেখ হাসিনা বীরের বেশি আসবে ফিরে বাংলাদেশে, মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে, আমরা সবাই মুজিব সেনা বয় করি না বুলেট বোমা। ও ভাই রে ভাই, এমন বজ্র কণ্ঠে রাজশাহীতে বিজয় দিবসে এবার শেখ হাসিনা ও সকল শহীদদের প্লেকার্ড হাতে রাজশাহীতে বিশাল নেতাকর্মী নিয়ে মাঠে নামলো আওয়ামী লীগ ও ছাত্রলীগ। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, তাই মুজিবের সৈনিকদের কখনোই দমিয়ে রাখা যায় না। তাই এবার নিজেদের সকল শক্তি কাজে লাগিয়ে বিজয় দিবসে রাজশাহীতে নতুন করে আবারও এক ইতিহাস তৈরি করলো আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বাইরে ভাই, নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় এবার ইউনূসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কোনো কিছুর তোয়াক্কা না করে বিজয় দিবস পালন করেছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সামরিক বিমানে বাংলাদেশে ফিরবেন কি শেখ হাসিনা? ইউনূস কি প্লেন পাঠাচ্ছেন হাসিনাকে দেশে ফেরাতে? ভারত থেকে হাসিনাকে বাংলাদেশে ছাড়তে কে যাচ্ছেন বা কে আসছেন বাংলাদেশে? ওয়াকারের সাহায্যে কি দেশে ফিরছেন শেখ হাসিনা? শেখ হাসিনা তো দেশে ফিরবেনই। হ্যাঁ, শেখ হাসিনা দেশে ফিরছেন, দেশে তাকে ফিরতেই হবে। আর তিনি যে দেশে ফিরছেন সেটা আগেই স্পষ্ট হয়ে গিয়েছে। দুধের রাজনীতিবিদ শেখ হাসিনা হয়তো বর্তমান পরিস্থিতির কারণে তিনি দেশে নেই, কিন্তু দেশে না থেকেও কিভাবে দেশ শাসন করতে হয় সেটা তিনি ভালোভাবেই জানেন। দলের রাশ এখনো তারই হাতে, তাই ভারতে থেকেও ক্রমাগত বিদেশের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন তিনি। বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে কথা বলছেন মুজিব কন্যা। বোঝাতে চাইছেন বাংলাদেশে কোনটা বা বাংলাদেশে ফেরাটা তার কাছে ঠিক কতটা প্রয়োজনীয় এই মুহূর্তে। এতদিন অর্থাৎ এই 15-16 মাসে ইউনূসের সরকার শেখ হাসিনার বিরুদ্ধে নানান কুৎসা রটিয়েছে দেশে বিদেশে। শেখ হাসিনার কাছে তাই খুব প্রয়োজন কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা বিদেশের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সামনে তুলে ধরা। কথা বলছেন তার দলের সমর্থকদের সঙ্গে। বলা যেতে পারে শেখ হাসিনা ইউনূসকে টিট ফর ট্যাট দিলেন, অর্থাৎ ইট মারলে পাটকেল তোমাকে খেতেই হবে। শেখ হাসিনা দেশে ফেরার পথ আরও প্রশস্ত করেছে 17ই নভেম্বর। কারণ এই 17ই নভেম্বরই শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 13ই নভেম্বর শেখ হাসিনার একটি সাক্ষাৎকারের কথা এখানে আমি আপনাদের মনে করাবো। আপনাদের মনে হতে পারে হঠাৎ এক মাস আগের সাক্ষাৎকারের কথা আমি কেন টেনে আনছি। এখানে ওই এক মাস আগের সাক্ষাৎকারের প্রসঙ্গ নিয়ে আলোচনা করার দরকার রয়েছে। ভারতীয় একটি সংবাদ মাধ্যমকে 13ই নভেম্বর সাক্ষাৎকার দিয়েছিলেন শেখ হাসিনা। ওই সাক্ষাৎকারে বাংলাদেশের ঘটমান অস্থির অবস্থা বা পরিস্থিতি নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেন শেখ হাসিনা। তিনি যে কতটা মানসিক উদ্বেগে রয়েছেন সে কথাও জানান ওই সাক্ষাৎকারে, এবং তিনি একেবারে ছত্রে ছত্রে বাংলাদেশের পরিস্থিতি বর্ণনা করেন।
দেখুন, শেখ হাসিনা, শাহাবুদ্দিন চুপ্পু বা আসাদুজ্জামান খান কামাল, যে ব্যক্তি সাক্ষাৎকার দিন না কেন, সেই সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে অবশ্যই জায়গা করে নেবে ওয়াকার প্রসঙ্গ। কারণ ওয়াকার বাংলাদেশে এই মুহূর্তে এমন একটা ক্যারেক্টার যাকে কেউ ফেলতেও পারবেন না, আবার কেউ গিলতেও পারবেন না, একেবারে ওই গলার কাঁটার মতো। এমনকি শেখ হাসিনার পদত্যাগের নেপথ্য কারণ এই ওয়াকারই, সেটা এতদিনে মোটামুটি পরিষ্কার প্রত্যেকের কাছে। তাই স্বাভাবিকভাবে 13ই নভেম্বর শেখ হাসিনার সাক্ষাৎকারে উঠে এসেছিল ওয়াকার প্রসঙ্গ। বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকার কি ভারসাম্যের খেলা খেলছেন, ব্যালেন্সিং গেম, নাকি এখন অন্তর্বর্তী সরকারের চাপের কাছে তিনি নতি স্বীকার করতে বাধ্য হয়েছেন? আদেও কি নিরপেক্ষ জেনারেল ওয়াকার? না হলে 13ই নভেম্বরের সাক্ষাৎকারে হঠাৎ কেন শেখ হাসিনা বলতে যাবেন 5ই অগাস্ট সেনাবাহিনীকে অত্যন্ত কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে? আমাদের মধ্যে আলোচনা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, তাহলে শেখ হাসিনার সঙ্গে শেষ মুহূর্ত পর্যন্ত আলোচনা চালিয়ে ওয়াকার কেন শেষ মুহূর্তে মই সরিয়ে নিয়েছিলেন? বাইরের কোনো চাপ ছিল কি ওয়াকারের ওপর? আমি এখানে বাইরের চাপ মানে আবার ওই মার্কিন চাপের কথা বলতে চাইছি, যাদের সেন্ট মার্টিন দ্বীপের ওপর প্রচুর লোভ।
সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল। সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। বাংলা সাহিত্যের সঙ্গে ইস্তক যাদের সম্পর্ক তারা সবাই জানেন এটা কোনো কবিতার অংশ বিশেষ, তাও আবার একবার উল্লেখ করে দেওয়া যাক। এটি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজা কবিতার অংশ, যে কবিতা শুরু হয়েছে এইভাবে: সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। প্রতিবেদনের কেন্দ্রীয় চরিত্র কে হতে পারে তা সহজেই অনুমান করা যেতে পারে। অনেকদিন আগে তিনি উলঙ্গ হয়েছিলেন। আসলে কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবুও আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। যেটুকু আবার ছিল, মানে ওই কৌপিনটুকু, সেটা ছিঁড়ে তাকে বাস্তবের প্রকাশ্য রাস্তায় নামিয়ে এনেছেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু। তাই আবার হাততালি উঠছে, মোহর মোহ জমে উঠেছে। এখন দরকার সেই শিশুটির, সে একবার এসে এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক, এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? এই উলঙ্গ রাজা বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। যেদিন বাংলাদেশের মুখ্য নির্বাচনী আধিকারিক AMM Nasiruddin vote নিঘণ্ট ঘোষণা করলেন, সেদিন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম শাহাবুদ্দিন চুপ্পুর একটি সাক্ষাৎকার প্রকাশ করে। সেই সাক্ষাৎকারে রাষ্ট্রপতিকে বলতে শোনা যায়, I am keen to leave, I am interested to go out until election are held, I should continue. I am upholding my position because of the constitution held presidency. If they tell me the plan to choose their own president, I will step aside. Bangla তর্জমা করলে অনেকটা এরকম দাঁড়ায়, রাষ্ট্রপতি পদে থাকার কোনো ইচ্ছে আমার নেই, আমি চলে যেতে চাই, কিন্তু নির্বাচন না হওয়া পর্যন্ত আমায় আমার দায়িত্ব পালন করতেই হবে, কারণ সংবিধানের প্রতি আমি দায়বদ্ধ। ওরা যদি বলে তারা নিজেরাই তাদের পছন্দ মতো রাষ্ট্রপতি নির্বাচন করবে, তাহলে আমি ইস্তফা দেওয়ার জন্য প্রস্তুত।
কবে সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে? গত 12ই ডিসেম্বর। আর সেই দিন বাংলাদেশের মুখ্য নির্বাচনী আধিকারিক নাসির উদ্দিন জাতীয় নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেন। এটাকে কোনোভাবেই কাকতালীয় বা কোইন্সিডেন্ট বলা যাবে না। যা কিছু হয়েছে সেটা কিন্তু জ্ঞাতসারেই হয়েছে। হয়তো চুপ্পুর সাক্ষাৎকার নেওয়া হয়েছিল অনেক দিন আগে, কিন্তু প্রকাশ করা হলো সুনির্দিষ্ট একটি দিনে। কিন্তু কেন? রাষ্ট্রপতি সাহেবের এই সাক্ষাৎকারে বলা যেতে পারে নিঃশব্দ গণ অভ্যুত্থান। প্রথমত তিনি আন্তর্জাতিক মহলকে এই বার্তা দিলেন যে বাংলাদেশের তদারকি সরকার সংবিধানকে গ্রাহ্য করে না, করলে গত 1.5 বছরে বঙ্গভবনে ইউনূসের পদধূলি পড়ত। দেশের শাসন ক্ষমতা হাতে নেওয়ার পর একজন 14 বার বনবাস গিয়েছিলেন, মানে 14 বার দেশান্তরী হয়েছিলেন। কিন্তু রাষ্ট্রপতির মতো একজন সাংবিধানিক প্রধানের সঙ্গে দেখা করার সৌজন্যটুকু ইউনূস সাহেব দেখাতে পারেননি। দ্বিতীয় বার্তা, আওয়ামী লীগের মতো একটি বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখাকে তিনি সমর্থন করেন না। রাষ্ট্রপতি চুপ্পু কিন্তু অনেকদিন আগেই জানিয়েছিলেন শেখ হাসিনার পদত্যাগপত্র তার কাছে নেই। এই বিবৃতি গত বছর 19 অক্টোবরের। তার মানে তদারকি সরকারকে তিনি ঘুরিয়ে বুঝিয়ে দিলেন যে এটা অবৈধ সরকার। তারপরেও ইউনূসের সতর্ক হওয়া উচিত ছিল, সেটা না করে তিনি একের পর এক অসাংবিধানিক কাজ করে গিয়েছেন। সবথেকে গুরুত্বপূর্ণ বার্তাটি হলো ইউনূস সাহেব শাসন ক্ষমতার পরিকাঠামোর ওপর স্টিম রোলার চালিয়ে এসেছেন। আর তাই ভোট নির্ঘণ্ট ঘোষণার দিন ইউনূসের পরনে থাকা কৌপিনটুকু কেড়ে নিয়ে তাকে উলঙ্গ রাজা করে দিলেন শাহাবুদ্দিন চুপ্পু। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওসমান হাদি। এরপর নাকি জুলাইয়ের পরিচিত মুখগুলিকে মুছে ফেলা হবে। প্রশ্ন উঠছে, এরপর কার পালা? হাসনাত সার্জিসরা কি বাংলাদেশে নিরাপদ? দেশের সামনে এখন জ্বলন্ত প্রশ্ন, গণতন্ত্রের মৌলিক অধিকার, বাক স্বাধীনতা ও ভিন্ন মত প্রকাশের অধিকার কি শুধুই খাতা কলমে রয়ে যাবে, নাকি এই অস্থির পরিস্থিতির সুযোগে একটি মহল তাদের নীল নকশা বাস্তবায়ন করে চলেছে? জুলাই আন্দোলনের নেতাদের একে একে নীরব করে দেওয়ার যে মাস্টার প্ল্যান চলছে বলে যে আশঙ্কা তৈরি হচ্ছে, সেই আশঙ্কা কি ভিত্তিহীন? কি বার্তা দিচ্ছে হাদির মাথার গুলি? এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় রাজনীতি এবং সামাজিক অঙ্গনে সবচেয়ে আলোচিত এবং নিঃসন্দেহে সবচেয়ে উদ্বেগজনক ঘটনা হলো হাদির ওপর বর্বরোচিত হামলা। ওসমান হাদি বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালের বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। তার শরীরে লেগে থাকা গুলি আর ঝরে যাওয়া রক্ত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভিন্নমতের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার খেলাটা হয়তো কেবল শুরু হলো। ওসমান হাদি একজন সাধারণ নাগরিক নন, তিনি জুলাই আন্দোলনের একজন পরিচিত মুখ, একজন নেতা যিনি সাহস করে প্রকাশ্যে দাঁড়িয়েছিলেন। আর তার এই পরিণতি কি অন্যদের জন্য শীতল বার্তা নয়? জনমনে এখন তীব্র আতঙ্ক বিরাজ করছে, এরপর কার পালা? এই আতঙ্ক আরো ঘনীভূত হয় যখন প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর বলেন, পরিচিত মহলে 25 দিন আগে কয়েকজনের কাছে ওসমান হাদি এবং কন্টেন্ট ক্রিয়েটর কাফির নাম্বার খুঁজছিল ফেজাল। এর মধ্যে হাদি গুলিবিদ্ধ হয়। আর এর পরে পরে সোশ্যাল মিডিয়ায় এই খবর চাউর হয়েছে যে হাদির পরে সিরিয়ালে আছেন কন্টেন্ট ক্রিয়েটর কাফি। এ ধরনের গুঞ্জন বা সিরিয়াল টার্গেটের ধারণা জনমনে নিরাপত্তাহীনতা এবং ভীতি তৈরি করছে। যদি এই গুঞ্জন সত্য হয় তবে এর অর্থ দাঁড়ায় জুলাই আন্দোলনের নেতাদের, যারা জনগণের মাঝে স্বতঃস্ফূর্তভাবে সচেতনতা তৈরি করেছেন, তাদের একে একে সরিয়ে দেওয়ার এক সুদূর প্রসারী মাস্টার প্ল্যান চলছে।
এটা কি কেবল নেতাদের নিস্তব্ধ করে দেওয়া, নাকি এর লক্ষ্য আরো গভীরে, পুরো আন্দোলনকে শিকড় সমেত উপড়ে ফেলা, যাতে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে আর কেউ মাথা তুলে দাঁড়ানোর সাহস না পায়। এই হিংসাত্মক ঘটনা এবং টার্গেট করার বিষয়টি কিন্তু যথেষ্ট উদ্বেগের। এটি সরাসরি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং বাক স্বাধীনতার উপর আঘাত হানার শামিল। যে কোনো রাজনৈতিক বা সামাজিক আন্দোলনের নেতাদের ওপর আঘাত, তা সরাসরি বা পরোক্ষভাবে যেভাবেই হোক না কেন, ভিন্ন মতের কণ্ঠস্বরকে স্তব্ধ করার কৌশল হিসেবে বিবেচিত হতে পারে। আর সেটা হলে প্রশ্ন উঠবে, দেশ কোন ধরনের গণতন্ত্রের দিকে এগিয়ে চলেছে? প্রশ্নটি নিরাপত্তা ও রাষ্ট্রের ব্যর্থতাকে ইঙ্গিত করে।